যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার কালবৈশাখীর সতর্কতা। খাতায় কলমে এখনও বসন্তকাল, গ্রীষ্ম পড়তেই এখনও কিছুটা সময় বাকি আছে, কিন্তু এর মধ্যেই তপ্ত হয়ে উঠছে কলকাতার আবহাওয়া। এখনই দুপুরে পারদ চড়ছে 33 ডিগ্রি সেলসিয়াসের ওপরে। তাই বেলা বাড়তেই ঘেমে নিয়ে একাকার অবস্থা শহরবাসীর। কিন্তু এরই মাঝে কিছুটা সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রের খবর, আজ দুপুরের পর থেকেই নামতে পারে বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। তবে শুধু আজই নয়, আগামী প্রায় 3 দিন ধরেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে চলতে পারে ঝোড়ো হাওয়া, এমনকি আসতে পারে কালবৈশাখীও। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপ অক্ষরেখার সাঁড়াশি চাপেই এই বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গের নিম্নাংশে ও ঝাড়খণ্ডের ওপর দুটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যার ফলে রাজ্যে যথেষ্ট পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এর ফলেই রাজ্যে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাশাপাশি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। গতকাল মহানগরের তাপমাত্রা ছিল 33.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24.9 ডিগ্রি সেলসিয়াস। সেখানে আজ সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 35 ডিগ্রি ও 25.0 ডিগ্রি সেলসিয়াস। প্রসঙ্গত, চলতি মরশুমে কদিন আগেও দুটি আছড়ে পড়েছিল কালবৈশাখী। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা রয়েছে, সুতরাং সাবধানে থাকাই বুদ্ধিমানের কাজ, বলছেন বিশেষজ্ঞরা।